ষড়যন্ত্র থেমে নাই ডক্টর সরকার ইলন মাস্কের সাথে ইলন মাস্কের সাথে ওই যে মিটিং করে আমাদের নরেন্দ্র মোদি দাদা ওই দেশে যাইয়ে মিটিং করে গো করে ও সাকসেস হয় নাই আর আমাদের ডক্টর ভার্চুয়ালে মিটিং করে এই দেশে মোটামুটি স্টার্লিং ইন্টারনেট দ্রুত গতি সম্পন্ন ইন্টারনেট এই দেশে চালু করা হবে ইলন মাস শুধুমাত্র রাজি হয় নাই বরং ডক্টর ইউনুস যে স্ট্যাটাস দিয়েছে তাতে আবার উল্টো কমেন্ট করেছে যে আমি অপেক্ষায় আছি বাংলাদেশের সাথে কাজ করার জন্য। সবাই জোরে জোরে বলেন আল্লাহ আকবার এরকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না যে শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে পারবে যারা নির্বাচন নির্বাচন করছেন আমরাও চাই নির্বাচন হোক কিন্তু এই দেশের সংস্কার দরকার আছে না নাই ষোলোটা বছর ফ্যাসিস্ট সরকার ছিল আপনারা মাইর খেয়েছেন জেলে গিয়েছেন রিমান্ডে গিয়েছেন বাড়ি শুতে পারেন নাই অসুবিধে নেই এখন ষোলো মাসও আপনাদের আগাচ্ছে না কে এত সেক্স কনতে আসে কথা কয় না আবার আজকে যে কট্টর হরতাল অবরোধ দেখেছেন যদিও রাস্তায় কেউ নামে নাই কিন্তু যারা ডেকেছেন তাদেরকে বলবো ষোলোটা বছর তো আরামেই ছিলেন বাতাস খেয়েছেন কবির নাম ব্যানারে লিখলেও আমার আল্লাহর পরহেজগার বান্দারা ওরা ব্যানার পর্যন্ত চেঞ্জ জিগর ঘাসাই উঠতে দেয় নাই আমারে তো ষোলো বছর আমাদের তো কথা বলতে দেন নাই ষোলো বছর আরামেই ছিলেন তো ষোলোটা মাস অন্তত ঠান্ডা থাকে কথা কয় না ষোলোটা মাস কি ঠান্ডা থাকা যায় না এ রাজনীতির কথা বলছি তাহলে ষোলোটা মাস ডক্টরের মাসে একটু কাজ করতে দেন সে কাজ করুক তাই না ভালো কিছু করুক সভাপতি সাহেব আমার কথা কি খারাপ লাগে শোনা আমি তো রাজনীতির কথার মধ্যে মোট যাবো না এটা দেশের জন্য চলছে মানুষের জন্য মানুষের জন্য না বললি শোনা বোঝে না অনেকে আল্লাহ কবুল করুন বলে না আমি তো ষোলোটা মাস অন্তত একটু ধরিত ধরলি অসুবিধা এক খুঁজে রাস্তায় নামতে হবে কৃষির জন্য আবার এক্ষুনি ভোট দিতে বলুন ষোলোটা মাস অন্তত দেখা যাক কি হয় ষোলো বছর যদি ষোলো মাসে তো অসুবিধা নেই দেখতে গেছে তুরা যে ইয়ে টিনে কেটে নিয়ে আমি থাকলাম নিয়ে বাড়ি যাইতে হবে তুই পঁচিশ বছর যদি ধৈর্য ধরতে পারিস ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লাহ আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আশমা খান রনি সাহেব প্রধান অতিথি আমাদের মাহফিলে এসেছেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহ ভাইকে হায়াতে তাইয়াবা नसीব করে দিন বলেন আমিন মাশাআল্লাহ না ভাইজান তো আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে তার ভূমিকা আছে আছে না নাই মাদ্রাসা করেছে যে মাদ্রাসায় এইবার মাহফিল হতে যাচ্ছে 26 ফেব্রুয়ারি তারেক মনোহরের ছবিটা খুব বড় করে আলহামদুলিল্লাহ দেয়া আছে দেখেছেন না আপনার যাবো তো ওই দিন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তাফিক দিন বলে না আমিন তো যাই হোক এই যে ষোলোটা মাস একটু ধৈর্য ধরে থাকা যায় না আমি যে কথাই ছিলাম ও কথা মনে আছে যে আপন আপন বলিষ্কারে আপন তো কেউ হয় না স্বার্থ ছাড়া এই পৃথিবী এই ভুবনে আপন তো কেউ রয় না এই কথাটা বলছিলাম ওই যে হরতাল থেকে শুরু করেছিলাম মনে আছে কেন কারণটা হলো আজকে হরতালের দিন আমার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ভাইরা বলেছিলেন যে আমরা যদি প্রসাব করে দিই আমরা যদি প্রস্রাব করি মানে বাংলা কথা বলে আমরা যদি মুতে দিই পানের পানির মতো ভেসে যাবে বলেছে না বলে নাই অথচ আজকে একজনও রাজপথে নামে নাই হরতাল পালন করার জন্য তার কারণ হলো তারা বুঝেছে এখন স্বার্থ নাই নামারও কোনো দরকার নেই ঠিক না কারণ জানে সাগে শেখ হাসিনা ছিল স্বার্থ দিত নিরাপত্তা দিত টাকা দিত গম দিত চাল দিত ধান দিত পাট দিত সয়াবিন তেল দিত ব্রিজের মধ্যে রড দিত আমরা সেখানে পাট ঝুঁকাতাম পিস দিত আমরা সেই জায়গায় এক ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চির জায়গায় এক ইঞ্চি ঢালাই দিতাম এইভাবে মাল টানিছি খাইছি এখন তো নেত্রী দিতে পারবে না সুতরাং রাজপথেও আমরা দাঁড়াবো না ঠিক না বেঠি আমি বলি তোমাদের দল করার কোনো অধিকার নেই আজকে হরতাল অন্তত গাড়ি না ভাঙিস অন্তত বিরক্ত করার কথা কয় না আমার কথা যদি রাজনীতির হয় আপনারা বলবেন আমি কিন্তু রাজনীতির কথা বলতে রাজি কারণ আমার কথা হল বাস্তবতার নিরিখে আমি যে গানটা গেয়েছি যে আপন বলে আল্লাহ বলেছেন তোমরা যাদের আপন মনে করো কেউ আপন না এই বর্গ কেউ তোমার সাথে যাবে না তোমার পাশে দাঁড়াবে না তোমার চেনবে না বিশ্বনবী বলেছে ওই দিন মা সন্তানের দেখি দৌড় দেবে সন্তান দৌড় দেবে কার কথা তাহলে আজকে শেখাসিনা না বেশি দূর না খালি তার কাটার ওপাশে গেছে তাই হরতালে দুন তোরা দাঁড়ালিনি তাহলে ও দুনিয়ার ওপারে গেলে তুই তোকে বোট খুঁজিবো আসবো তাহলে তোকে দল করবো কোন কনফিডেন্স নেই আপনি বোঝেন আপনি যদি করেন বুঝে শুনি হ্যাঁ ঠিক আছে না আমার কথা বুঝেছেন কি আবার আমার যে নেতাগুলোর একটি দায়িত্ব ভেজালি মামরা ভেজালি মামলা মানে একটি দায়িত্ব ভেজালি মামরা বলেছি এই ইমাম গুলো কত বড় স্বার্থপথ আমাকে রাজপথে ফেলায় ঠিক চলে গেছে কথা কয় না আমাদের সান্ত্বনা দিল পালাবো না পালাবো না আবার তারা চলে গেল রাজপথে এমন কি আমরা সাংবাদিকদের রিপোর্ট হলো যে শেখ হাসিনা এবং সংসদ সদস্যরা চলে যাওয়ার পরেও অনেক নিবেদিত প্রাণ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করেছে ওরা তখন পর্যন্ত জানে না যে মাল চলে গেছে বোঝাননি তাহলে এই কর্মীগুলো যে রাজপথে ফেলাইছে আজকে যে হামলা মামলা আমি তো এগুলোর বিরোধী ভাই এ আছে না ঘরে সুতি পাচ্ছে না বাড়িতে ঘুমাতে পারছে না ধরিন এই যে অপারেশন অপারেশন শুরু হয়েছে এটা হওয়ার পরে আমার ইউনিয়নেও কত মানুষ সরল সোজা আওয়ামী পরেশগার এটা ঘরে ঘুমাতে পারছে না এটার বিরোধী ভাই আমি কেন বিরোধী কারণ নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারবে না তা হবে না কথা কয় না অপরাধী যারা তাদের ধরে কাটি খোলেন কোনো অসুবিধা নেই কিন্তু নিরপরাধীদের হয়রানি করা যাবে করা যাবে তবে এটা সত্য যে বাংলাদেশে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগ যা ধারণা করেছিল তার ধারের কাছেও কিন্তু যায়নি। ঠিক না আমি বলবো যে এর ধারের কাছে না আরো অনেক কিছুই হবে না যদি আপনারা শান্ত থাকেন নেত্রী যদি ভাষণটা না দিত অনলাইনে যদি মিটিংটা না করতো তাইলে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা আমাদের হারাতে হতো না ঠিক না বে কারণ মাঝে মাঝে গায়ে গু লাগলে কাদাম আঁকতে হয় গায়ে যদি গু লাগে তাহলে কি করতে হয় কাদা মাইকতে হয় যাতে করি অন্তত দুর্গন্ধটা ঢেকে যায় বুঝেন তাহলে আমাদের যেহেতু হাতে কিছু রক্ত আছে পিলখানার রক্ত ছাত্র জনতার রক্ত আলেম ওলামার রক্ত তাওহিদি জনতার রক্ত তারপরে নির্যাতন খুন গুম অপহরণ এগুলো আছে না না আছে যেহেতু এত কিছু করেছি অন্তত কিছুদিন চুপ থাকি থেকে দরকার এখন নারায় তাকবি সুলোকান দেবে নারায় তাকবি বাংলাদেশ বাংলাদেশ জিন্দা বিএনপি সমাবেশ এই বাজে জয় বাংলা বলেন আপনি ঠিক বললাম কিনা আপনি করেন আপনি আমি বললো না এই করেন যে মিছে কথা বলেছেন এই ঠিক না বেটি তুই ওখানে যেয়ে অন্তত বাংলাদেশ জিন্দাবাদ কর ওখানে যেয়েও বাসে জয় বাংলা আমার ভুল হয়ে গেছে বাংলাদেশ জিন্দাবাদ তাহলে সহ্য না করি পারা যায় আল্লাহ কবুল করুন বলেন আমেন তাহলে কি শুরু করবো এগুলো আমার ভূমিকার কিছু কথা শরণপুর পড়ছে ও আর একটা কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গতকাল গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুটো একটা চাঁদপুরে একটা সাতক্ষীরায় দুইটা মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই আদিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার সারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল এই গোপালপুর ভুয়া দুবাই তো এই দুই দিন পরিচালনায় প্রথম দিন আল্লামা মামুনুল হক ছিলেন দ্বিতীয় দিন বদুর রশিদ এবং মোহতারাম রফিকুল ইসলাম মাদানি ছিলেন গতকালকে মাহফিলে আসার সময় আমার সার আকিজ মরহুম আকিজ রাহিমাহুল্লার বড় সন্তান শেখ ডাক্তার মহিউদ্দিন হাফিজাহুল্লাহ ওনার উনার পকেট থেকে উনার ফোনটা সরে মারি স্টেজে ওয়াজ হাসা চোর চুরি করলে হাত কেটে দাও আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে চোরের মোবাইল মেসে চিন্তা করা যায় আমরা ওয়াজ করি দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরকালে যা আছে তা তো আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত অকৃতজ্ঞ এত বড় নেমো খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেঝে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন রাহিমাহুল্লাহ উনি ইন্তেকাল করেছে। উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহর ওলি জানা যায় সে কোন জামানায় আমরা আসলাম এইগুলো কি ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্য কি লাগবে আল্লাহর কোরআনের আইন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসাং করে দেখবেন যে দু পাঁচটার কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি মানে অন্য যাই করি ভিক্ষে করি খালু অন্তত চুরি করবে ঠিক না বেঠি এই জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই রাজপথে দেখেছি মোটর সাইকেলে যাচ্ছে বাইকে জোরে চালানোকে কেন্দ্র করে অথবা মানে খারাপ ভাবে কেন্দ্র করে রিক্সার সাথে ধাক্কা লেগেছে বা কোনো কিছু ঘটেছে এটাতে বাধা দেওয়ার কারণে এই কিশোর গ্যাং এর সদস্যরা ওই দানা কি দা কয় আমি তো ওই সব দা চিনিও না এইসো এই দিয়ে কুপা কুপি শুরু করেছে স্ত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করলো সামনে স্ত্রীকে দিয়ে স্বামী আত্মরক্ষা করেছে আবার নারীরাও দেখেন যে স্বামীকে পিছনে রেখে সামনে বুক পেতে দিয়েছে মারো আমাকে মারো আমার স্বামী কেন না অথচ স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে মানুষ আছে না নাই যে স্ত্রী যখন কোপ দিচ্ছে সজরে স্ত্রী স্বামীকে পিছনে রেখে সামনে যে আমি মারা যাই কিন্তু স্বামী নিরাপদে থাক তবে সব স্ত্রী এত আল্লাহ না দু একটা আছে আবার চিন্তা করে যে আমি যেহেতু ওর সাথে দৌড় দেবো তাই এর কি করি লাইন নিয়ে শেষ করা যায় দুনিয়া থেকে ওর দেশ মারি থুই তারপর হাঁটা দেয় ঠিক না বেঠিক আছে না এরকম আলহামদুলিল্লাহ আপনি তো বেঁচে গেছেন যাক শুক্রিয়া এরকম আছে না নাই ভাইরা আমার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওই এলাকার জনগণের যারা এই ধরে দুইজনকে গণধুলাই দিয়েছে শুধু বিচার দরকার। আমাদের মাথায় রাখতে হবে অন্যায় যেখানে প্রতিবাদ শেখা আইন হাতে তুলে নিতে নিষেধ করব। কিন্তু দেয়ালে যদি পিঠ থেকে যায় তাইলে আইন হাতে নেওয়া ছাড়া রাস্তা রাস্তা মনে থাকবে আপনাদের পুলিশকে ফোন দিচ্ছেন পুলিশ আসছে না কারণ ওরাও চাই যে যেন বলে আগেই তো ভালো ছিল বলেননি তো তখন আপনি আইনের ভরসায় বসে থাকবেন তাহলে তো হায়াত শেষ কথা কয় না এই জন্য তখন আইন হাতের মধ্যে বাকারি দরকার আছে না নাই মনে থাকবে ইনশাআল্লাহ শরণপুর পশ্চিম পাড়া এক নম্বর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং উপদেষ্টা অত্র মসজিদ উনি ঢাকাতেই থাকেন এবং আলহামদুলিল্লাহ সামাজিক সম্মান দান করেছেন আল্লাহ যেন ওই সম্মানকে আরো বাড়িয়ে দেন বলেন আমি এছাড়া আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ জামান খান রনি এ আরও অনেক সম্মানিত বিশেষ অতিথি রয়েছেন এসেছিলেন আমার ছোটদা ভাজন পিতৃতুল্লোক ওস্তাদ জি অ্যাডভোকেট গাজিয়ানমুল হক যিনি অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট ঢাকা এবং আমাদের যশোর প্র্যাকটিস করেন আল্লাহ রুবুল আলমিন আমাদের করে দিন বলেন আমিন আলোচনা করবেন আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ হাফিজাউল্লাহ এছাড়া আরও অনেকে আলোচনা করেছেন আমার সামু বিষ্ট দিনদারিমানা মুসলমান ভাই বাবা জিরা পর্দার অন্তরালে মা এবং বোনেরা সবাইকে আনুষ্ঠানিকভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর সুপ্রিয়া দায় করছি যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকের এই মাহফিলে সকল ব্যস্ততা থেকে আসার বসার তাহফিক দান করেছেন সেই মহান আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেভাবে পড়লেন মনে হলো আপনারা আল্লাহ না আল্লাহর পরে কি সন্তুষ্ট আপনারা সন্তুষ্ট কেন হবেন না পা থেকে মাথা পর্যন্ত কত নিয়ে আমা দিয়েছেন আল্লাহ যদি এই দাড়িটা না দিতেন তাইলে আমি ওয়াজ নামক ব্যবসাটা করতে পারতাম না কথা না এই দাড়িটা না থাকলে বলতে যার দাড়ি নেই ওর করা তাই না বলে এই দাড়িটা আল্লাহ আমার কি বাচ্চা না একটু বড় হওয়ার পরে দেশে আল্লাহ নিয়ামত অনেকের নেই এরাম আছে না আল্লাহ দাড়িটা দিয়েছেন চোখ দিয়েছেন দেখার জন্যে আজকে ওনার যদি চোখ না থাকতো এখানে অতিথি করা হয়েছে জীবনে দেখিস কোন কানার অতিথি করিস কোনো কানার সভাপতি বানাইছে বরং কানার কয়ে তুই এখান কেন ওই পাশে যাই দাঁড়া থাল একখান নিয়ে দেখবেন মাহফিলে সবাই আসে কানা থাল একখান নিয়ে আল্লাহ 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 আছে না নাই তাহলে আল্লাহ আপনারে যে অন্তত মাহফিলে চোখ দিয়ে বলি তো এসে বসেছেন তা রাস্তায় থাল নিয়ে পা টান টান করে বসে তো সেই আল্লাহ শুক্রিয়া তাই করতে এতটাই কষ্ট লাগে বলেন আলহামদুলিল্লাহ আমি উদাহরণ দিতে যেয়ে বলি মাঝে মাঝে যে আল্লাহ যদি এমন কোন প্রাণী বানাইতেন যেমন ধরেন যে সাপ সাপ যদি বানাইতেন যে সাপ জীবনে কোনদিন মানুষের কামড়ায় নাই মানুষের অনিষ্ট করে নাই বরং অন্য সাপদেরকে বুঝায় যে দেখ মানুষের জন্য বিষ খুবই ভয়ঙ্কর এই ওই বিষ মাথায় উঠে যায় এ এই সাপটাও যদি কোনোভাবে পথ ভুলে বের হয় এই গ্রামে এমন আল্লাহ কিরা আছেন বলেন তো যে এই সাপের মারবেন না কথা কোয়েন ইমানদার সবচেয়ে আল্লাহওয়ালা যে সবচেয়ে ভালো জিকির করে পরেজগার সেই সাপটাও যদি দিনের বেলায় বের হয় তাও পিটাবে ওর অপরাধ ছিল কথা কয় না ওর অপরাধ হইলো সাপ তাহলে আল্লাহ সাপ যদি বানাইতো তাইলে বাড়ন খেয়ে মরা তো লাগতো মরার পর আবার বলতো যে হাওয়া খেই বেশি যাই পারে আগুনি পুরা দুনিয়ার পরে যাহা দেন ঠিক না বেঠিক আল্লাহ চাইলে সাপ বানাইতে পারতো না শিয়াল আমি বলি দেখেন শিয়াল সব শিয়ালে কি মুরগি ধরি খায় আবার সবার কি মুরগি আছে সভাপতি ঢাকায় থাকে ওই মুরগি পোষবে কি অথচ গ্রামে এই যে হঠাৎ ওনার সামনে তো একটা শিয়াল যাচ্ছে মাঝে যায় গামছা বাইন দিত হ্যাঁ হ্যাঁ একখানি ধরিত মুরগি তুই তো মুরগি পুষিস না তোর মাল লিখা কথা কয় না যার মুরগি আছে সে না হয় তারটা ধরে খাবে এই ভয়তে মেরেছে আমাদের সভাপতি তো মুরগিই নেই তা মাল লোকের ওই যে শিয়াল তাহলে আল্লাহ আমাদের যদি শিয়াল বানাইতো বিনা কারণে ইট খাওয়া লাগতো আবার দেখেন আমি চিন্তা করি আল্লাহ এদের কি সফটওয়্যার লোড করিতেছে সুন্দর করে ইনস্টল করিতেছে যে তোরা খবরদার জন্য দিনের আলোতে বেরোবি না বাইসার শিয়াল আমি এত খুঁজি আমার সবসঙ্গীরাও জানে যে আমার একটা শিয়াল পোষার খুব শখ পাখি পুষেছি মুরগি পুষেছি হাঁস পুষেছি খরগোশ আমার বাড়ি আছে বানরও পুষেছি শিয়াল আমার একটা শখ কুত্তাও পুষেছি হরিণ আমার সার পোষে ও হরিণের মেলা খরচ ও পুষ্টি হবে পুষে সরকারে দিয়ে দি তাহলে তা যাই হোক শিয়াল নিয়ে যাই ভাই ভালো কথা বলেছেন আমার সাড়ে আছে দেখি যদি আমার একটু শখের জায়গা থেকে বললাম এই শিয়াল বাইছস পর্যন্ত একটারও দেখলাম না যে কোন জায়গা থেকে বের হইতে মানে সফটওয়্যার আল্লাহ লোড করতেছে তুই বাইছস টাইকি ও কোনদিন ওর মার বলি নি যে মা তুই না হয় আমলিক করিস আমি তো বিএম বিল্লর কথার কথা মানে ঠিক কথা না যে তুই না হয় আমলিক করিস অসুবিধা আছে আছে অপরাধ তা আমি তো আমি এখন বেরোতে পারবো না এই কথা বললে কোনো বাচ্চা বের হয়েছে তাই না তার মানে ওর মেমোরি তুই হইলো যে আমরা যাই করি তাই করি আমরা মুরগি সব আমরা দিনের আলোতে বেরিয়ে যাবে না তাহলে আমাদের বাড়ি টানা করি বলবো কথা কি বোঝা গেছে আল্লাহ শুক্রিয়া কেন আদায় করব না বলেন তো আরো যদি উদাহরণ দিই উদাহরণ দেবো শেষ হয়ে যাবে আরো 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 আল্লাহ দিয়েছে আমার নিয়ামতের কথা তোমরা লেখো পৃথিবীর সব গাছ যদি কলম বানাও আর পৃথিবীর সব পানি যদি কালি বানাও সব শেষ হয়ে যাবে কিন্তু আমার নিয়ামতের কথা লেখা শেষ সোয়ান আল্লাহ বলবেন না বলেন আলহামদুলিল্লাহ ভারত যে আল্লাহ আমাদের এত নিয়ামত দিলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন দেখার শক্তি দিলেন মনের ভাষা প্রকাশ করার তাফিক দিলেন কোনো একটা কুকুর ক্ষুধার জ্বালায় যদি বাড়ির সামনে এসে দাঁড়ায় তারে একটা কোপ দিলেন অথবা একটা বাড়ি দিলেন কিছু ছেলে মারলেন একটা ক্ষত হয়ে গেল সেই ক্ষতটায় ঘা হয়ে গেল ওই ঘায়ের উপরে পোকা হয়ে গেল কত কষ্ট কুত্তা শুয়ে থাকে মরেও না চিকিৎসা করার মতো কোনো মানুষও নাই ই তার দেখার মতো কাউকে পাওয়া যায় না এমনকি কোনো কুকুরও তার পাশে দাঁড়ানোর সুযোগ নাই বোঝে না তার কি করবে করারও কিছু নাই ওগো আমার ভাইরা আল্লাহ যদি চাইতেন আমাদের এমন কোন প্রাণী করে পাঠাতে পারতেন যে আমাদের মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াতে হতো আর মানুষের দরজায় দরজায় দাঁড়ায় হয়তো তা কারো লাথি কারো ঝাঁটা কারো ইট কারো পাটকেল কারো আক্রমণের শিকার হয়ে যেতাম আল্লাহ রবিন এই প্রাণী গুলোকে বানানোর পরে দেখেন এই প্রাণী কেউ আল্লাহর বাধ্য হয় নাই বা কখনো সুন্দরবন থেকে বাঘের মিছিল নিয়ে আসে নাই যে এই লোকালয়ে আর তুরা বাস করতে পারবে না আমরা করব এই কথা কোনো দিন বাঘেরা এসে বলেছে নাকি না বলে নাই সাপেরা কোনো দিন মিটিং করে দলবেধে বলে নাই এই গ্রাম তোমাদের তুরাই জায়গা ছেড়ে দেব কোনো দিন বলে নাই সাপেদের জন্য যেই জায়গাটাaddListener দৃষ্টি করে দেন সেই জায়গায় থাকে বাঘদের জন্য যেই জায়গাটা দৃষ্টি করা সেখানেই থাকে শিয়ালের জন্য যেই জায়গাটা দৃষ্টি করা সেখানেই থাকে কোন শিয়াল দিনের আলোতে মিছিল নি আসলো যে কেন মুরগির ঘরে দরজা দিবা আমরা খাইতে পারি না এখন থেকে মুরগির ঘরের দরজা দিলে আঠারো তারিখের মতো কট্টর হরতাল অবরোধের ডাক দেব এই কাজ কোনো দিন শিয়াল করে নাই কারণ তারা জানে আল্লাহ আমাদের বানিয়েছেন এইভাবে আল্লাহ আমাদের চালাবেন এইভাবে ওগো আমার ভাইয়েরা অথচ তারা এইভাবে থেকেও আল্লাহর শুক্রিয়া আদায় করে এমনকি মনি বের গুলামি করে কুকুরকে আল্লাহ মানুষের অনুগত করে দিয়েছেন এত বিশ্বস্ত করে দিয়েছেন একটা কুকুর যদি আমার জামান খান আগ্রহী ভাই পুষে থাকেন ওই কুকুরকে কোনো দিন বিরানি রান্না করে খাওয়ায় না ওই কুকুরের জন্য বিদেশ থেকে কোন খাবার এনে খাওয়ায় না বরং কুকুর খায় বাড়িতে পড়ে থাকা যে কাটাগুলো যে হাড়গুলো উচ্ছিষ্টগুলো সন্তানের জান করা নষ্ট করা খাবারগুলো এই খাবারগুলো খেয়ে কুকুরটা সারা রাত আমার রনি ভাইয়ের বসার সামনে রাত জেগে পাহারা দেয় আমি যখন দরজায় গেলাম যাওয়ার পরে দরজায় নড়া দিতেই অমনি কুত্তা ওনার আগে উঠে গেছে উঠবে ভাই

যদি আমি কিছু না বলে আমার দরজায় টুকা দিতে থাকি অথবা ঢুকার চেষ্টা করি কুত্তা আমার দিকে এগিয়ে আসবে না আসবে না মালিক যখন ডাক শুনলো আসবা কুজ্জামান খান রনি উঠে চলে আসলো না জানি বাড়ি থেকে এসেছে আসার পরে যদি দেখে কবির বিন সামাত আচ্ছা ঠিক আছে বিএনপি জামাত এখন তো ফাইট চলছে ভালোই তোল চললেও অসুবিধে নেই আমাদের সাথে ভালো সম্পর্ক সম্পর্কটা ভালো এই জন্য কবির বিন সামাত জামাতের লোক হলেও অসুবিধে নেই আস্তে করি কুকুর এই কুকুর একটা ধমকের পরে আর একটা বারের জন্যে আমার সাথে খারাপ আচরণ করবে শুধু একটা ধমকে খারাপ আচরণ বন্ধ হয় না আরো কিছু হয় সেটা কি জানেন ওই কুকুরটা খালি মাসু ক্ষতি থাকে লেজ পাসার মধ্যে নিয়ে আস্তে করে বলে আমার ভয় লাগে আমার ভয় লাগে বলে না বলে না কারণ যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিকভাবে না আসে ততক্ষণ পর্যন্ত ওর অপরাধ বোধ কাজ করতে থাকে যে আমার মালিক আমি ভুল করি ফেলেছি রম নাম্বারে ডাইল মারা হয়ে গেছে ঠিক না বেঠে ওগো আমার ভাইরা এই কুকুরটা উচ্ছিষ্ট খেপ কতটা অনুগত আবার যদি রনি ভাই উঠার পরে দেখে না আমার পরিচিত কেউ না এমন কেউ এসেছে আমার বাড়ি চুরি করার জন্যে অমনি লাঠি যদি একটা হাতে নেয় কুকুর আগে যায় না রনি ভাই আগে যায় কুকুরটা আগে চলে যায় ওই মানুষটা যদি জঙ্গলের মধ্যে ঢুকে যায় রনি ভাই না ঢুকলেও কুকুরটা জঙ্গলের মধ্যে পর্যন্ত চলে যায় একটু হাট খাওয়ার পরে একটু কাটা একটু তৃষ্ট খাওয়ার পরে যদি একটা কুকুর তার মালিকেরা আত অনুগত হয় আমরা যেই রবের থেকে জীবনটা পাইলাম আল্লা বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া kuntum mamwatan fa hayyakum summa yumitukum summa yuhyikum summa ilayhi turja'un আমার আল্লাহ বললেন ওগো আমার বান্দারা কেমন করে তোমরা আমাকে ভুলে গেলে আমাকে অস্বীকার কেমন কেমন করে করো অথচ তোমাদের কোনো জীবন ছিল না তোমাদের কোনো আকার ছিল না তোমাদের পুনরুজ্জীবিত করবো বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে কার কাছে যে আল্লাহ আমাদের জীবন ছিল না উনিশশো সালে জন্মগ্রহণ করেছেন এমন একজন কি এখানে আছেন উনিশশো সালে একজন নাই অথচ উনিশশো সালেও এই বাংলাদেশে মানুষ ছিল না ছিল না এই পৃথিবী ভর্তি মানুষ ছিল উনিশশো সালে জন্মগ্রহণ করা মানুষ একজন নাই আবার দুই মানে একুশশো সালে দুই সালে জন দুই সালে এখানে আমরা যারা আছি একজনে থাকবো এমন কোনো জ্ঞান ঠিকও দিতে পারবেন একুশশো সাল আমাদের জীবনে আর আসবে না দুই হাজার সাল আমাদের জীবনে অনেকেই পেয়েছি ঠিক কি না দুই হাজার সাল পেয়েছি কিন্তু একুশশো সাল আমাদের জীবনে আসবে আসবে না যদি আসেও তাও দেখবেন যে টাওয়ার আছে কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে মানে জীবনটা আছে কিন্তু চাষা কোনে যাবে মানে দাঁত পড়িয়েছে জিগোর গাছাও ভালো করে বের হবে না থেকে ঠিক না বেটি আরো নেটওয়ার্ক যদি চলে যায় জিজ্ঞেস করবেন যে চাষা দুপুরে কি দিয়ে খেলে এখন তোমার চাষি বললো যে শাড়িটা ছিঁড়ে গেছে তাই যাচ্ছি মানে একটা বলবেন আর একটা শুনবে তাই না তাইলে দুনিয়া নেটওয়ার্ক আপ ডাউন করবে তাইলে দুনিয়ার পরে এই